আপনারা জানেন 21 July তৃণমূলের শহিদ দিবসের দিনই উত্তরকন্যা অভিযানে ডাক দিয়েছে বিজেপি, আর তারই সমর্থনে বিজেপি যুব মোর্চার তরফে হলদিবাড়িতে বাইক র্যালি ছিল। সেই র্যালি যখন পুলিশের তরফে আটকানো হয় তখন তীব্র উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়। ছবিটা একবার দেখুন।
আমাকে চিনো না ভাই, আমি কিন্তু ওই রকম লোক না। আমি কারো দালালি করে চাকরি পাইনি ভাই, বুঝে রাখো,
দুর্গাপুরের ছবি আপনাদের সামনে রাখবো। যে দুর্গাপুরে নেহেরু স্টেডিয়ামে যে মাঠে সভা করে গেলেন প্রধানমন্ত্রী Narendra Modi, তারপরে সেখানে একেবারে বৃষ্টির জলে কাদার পরিস্থিতি। এইখানে ধানের চারা পুঁতে প্রতিবাদ তৃণমূল কংগ্রেসের। নেহেরু স্টেডিয়ামের ভেতরে তৃণমূল ঢুকতেই জয় শ্রীরাম স্লোগান তোলে বিজেপি। বিজেপির জয় শ্রীরাম স্লোগানের পাল্টা তৃণমূলের তরফে ওঠে জয় বাংলা স্লোগান। মাঠ আগের অবস্থায় ফেরানো না হলে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে তৃণমূল। অনুষ্ঠানের পর প্যান্ডেল খোলা হচ্ছে, আগের অবস্থায় ফেরানো হবে মাঠ। স্টেডিয়ামের মাঠের বেহাল অবস্থা নিয়ে দাবি করেছে দুর্গাপুর স্টিল প্লান্ট, এমনটা সূত্রের খবর। এটা নেহেরু স্টেডিয়ামের ভেতরের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এই নেহেরু স্টেডিয়ামে গতকাল সভা করে গেছেন প্রধানমন্ত্রী Narendra Modi এবং তারপর একেবারে বৃষ্টির জলে এই রকম অবস্থা, যেখানে ধানের চারা পুঁতে প্রতিবাদ দেখালো তৃণমূল কংগ্রেস। স্পষ্ট দাবি, আগের অবস্থায় মাঠকে ফিরিয়ে দিতে হবে।
গতকাল এই যে নেহেরু স্টেডিয়াম, এখানেই প্রধানমন্ত্রী Narendra Modi জনসভা করেছেন এবং সরকারি অনুষ্ঠান করেছেন। এই জায়গায় জল কাদা ভর্তি হয়ে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে পাণ্ডবেশ্বরের বিধায়ক এবং তৃণমূল জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী তিনি হাতে ধানের চারা নিয়ে কিছুক্ষণ আগে এই যে নেহেরু স্টেডিয়াম, সেই নেহেরু স্টেডিয়ামে তিনি লাগালেন। যেহেতু এই মাঠে খেলাধুলো হতো, তার অভিযোগ যে তারপর এই মাঠে জনসভা এবং সরকারি অনুষ্ঠান হওয়ার ফলে মাঠে যে প্যান্ডেল বা ইত্যাদি স্টেজ বানানো হয়েছিল, তার ফলে এবং বৃষ্টির জন্য যে জল কাদা হয়েছে তাতে মাঠে খেলাধুলোর অযোগ্য হয়ে গেছে এবং সে কারণেই তারা প্রতীকী প্রতিবাদ হিসেবে এই ধানের চারা রোপণ করলেন। এবং উল্টো দিকে দেখাবো যে যখন তিনি ধানের চারা এখানে লাগাচ্ছিলেন সেই সময় বিজেপির যারা কর্মী সমর্থক রয়েছেন তারাও কিন্তু পাল্টা স্লোগান দেন। স্লোগান এবং পাল্টা স্লোগান এখানে দুপক্ষের মধ্যে বাদানুবাদ হয় এবং তারপরেই এই ধানের চারা লাগানো হয়। এতে এমনটাই জানিয়েছেন পাণ্ডবেশ্বরের বিধায়ক এবং জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। এই মাঠের এই বেহাল অবস্থা অবিলম্বে যাতে খেলাধুলার যোগ্য করে তোলা হয় এমনটাই দাবি জানিয়েছেন তিনি। ক্যামেরা বিধানদের সাথে মনোজ বন্দ্যোপাধ্যায়, ABP Ananda, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান।
একেবারে এই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী নিজের হাতে ধানের চারা পুঁতে প্রতিবাদ জানাচ্ছেন এবং তৃণমূল কংগ্রেসের দাবি একটাই, আগের অবস্থায় মাঠকে ফিরিয়ে দিতে হবে।
দুর্গাপুরে আরো অনেক বড় মাঠ ছিল, মেলা মাঠ ছিল, দুর্গাপুরের রথের মেলার মাঠ ছিল। এই মাঠগুলোতে নিশ্চয়ই প্রধানমন্ত্রী সভা করা যেত, কিন্তু যেভাবে সবুজকে ধ্বংস করে, যেভাবে এই মাঠের খেলাধুলার ভবিষ্যৎকে ধ্বংস করে, যেভাবে এই মাঠে প্রধানমন্ত্রীর সভা হলো এবং এই সভার পরে এই আমাদের প্রতিবাদের পর যদি এদের ঘুম ভাঙে, এই মাঠকে আবার নিজের অবস্থায় ফিরিয়ে আনতে হবে, নাহলে আরো বড় আন্দোলন হবে। কারণ এই মাঠ দুর্গাপুরের ছেলেরা খেলাধুলা করে। আমরা এখানে রাজনৈতিক উদ্দেশ্যে যেভাবে ব্যবহৃত হলো আমাদের পক্ষে খুব লজ্জাজনক।
কালকে মোদিজি সবাই জনপ্লাবন দেখে মাননীয় নরেনবাবু পাগল হয়ে গেছে। উনি ভাবতে পারছেন না কি করব। এটা কেন্দ্রীয় সংস্থার গ্রাউন্ড, এর তত্ত্বাবধান কেন্দ্রীয় সংস্থা করবে। রাজ্য সরকার নিজের সড়কগুলো দেখুক আগে কি অবস্থা আছে। একটু বৃষ্টি হলে তো এক হাঁটু এক কোমর জল হয়ে যায়। নরেনবাবুকে বলবো সেখানে যে ধান পুঁতুন। কারণ হচ্ছে ওনার কৃষি মন্ত্রিত্ব চাই, জেলা সভাপতি হয়েছে, কৃষি মন্ত্রিত্ব চাই। এই ভিজুয়ালটা যদি দিদি দেখতে পায়, প্রদীপ বাবুকে কেটে যদি ওনাকে মন্ত্রী করে দেয়, মোদিজির বিরোধিতা করছে, মোদিজি সবার বিরোধিতা করছে, দিদির গুডবুকে থাকার জন্য আজকে এই নাটক করলেন উনি।